অনেক মহিলা মা বোনেরাই আমাদেরকে জিজ্ঞাসা করে হুজুর মাসিক চলাকালীন অবস্থায় যখন মেয়েদের মাসিক প্রিয়ড চলে মাসিক ঋতুস্রাব চলে ওই সময়কে স্বামীকে রান্না বান্না করে খাওয়ানো যাবে কারণ অনেকেই মনে করে মাসিক চলাকালীন অবস্থা স্বামীকে রান্না বান্না করে খাওয়ালে স্বামীর অমঙ্গল হবে অকাল মৃত্যু হবে স্বামীর ব্যবসায় ক্ষতি হবে এবং অনেক সময় অনেক শাশুড়িকে দেখা যায় যখন পুত্র বধূর মাসিক পিরিয়ড চলে তাকে কোনো কাজ করতে দেয় না তরকারি কাটতে দেয় না রান্না বান্না করতে দেয় না গোর ঝাড়ু দিতে দেয় না কোনো কিছু স্পর্শ করতে দেয় না বলে তুমি যদি এই অবস্থায় স্পর্শ করো গোরে অমঙ্গল হবে গোরে বরকত নষ্ট হবে এই রকম কিছু প্রথা আমাদের সমাজে চালু আছে আমাদের সমাজে মুরব্বীরা আগেকার মুরব্বীরা এমন কিছু প্রথা চালু করে দিয়ে গেছে যেগুলো গ্রামের সরল সোজা মা বোনেরা অনেক গুরুত্ব সহকারে মানে এবং মেনে চলার চেষ্টা করে কিন্তু এগুলো কি কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত কিনা এগুলো আমাদের জানতে হবে এই মাসিক সম্পর্কে মক্কার লোকেরা আরবের লোকেরা বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লা সাল্লামে জিজ্ঞাসা শুনলে আশ্চর্য হয়ে যাবে

যতক্ষণ পর্যন্ত হাত তায়ত হলো তোমাদের স্ত্রীরা পবিত্রতা অর্জন না করবে ততক্ষণ পর্যন্ত তাদের কাছে ভ্রমণ করবে না অর্থাৎ সহবাস করবে না আল্লাহ পাক রব্বুল আলামিন সুরা বাকার মধ্যে বলে দিয়েছেন যতক্ষণ পর্যন্ত মাসিক চলবে ততক্ষণ পর্যন্ত তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা হারাম মাসিকের সর্বনিম্ন সময় তিন দিন যখন ব্লিডিং শুরু হবে তিন দিনের মধ্যে সহবাস করা যাবেই না সর্বোচ্চ দশ দিন তবে দশ দিনের পরও যদি ব্লিডিং চলে তাহলে বুঝতে হবে রোগ সহবাস করতে পারবেন চিকিৎসা নিতে হবে সর্বনিম্ন তিন দিন এর মধ্যে সহবাস করা যাবেই না তিন দিনের আগেও ব্লিডিং বন্ধ হয়ে গেল আপনি সহবাস করতে পারবেন না তিন দিন ওয়েট করতে হবে আর যদি দশ দিন পর্যন্ত ব্লাড চলে দশ দিন পর্যন্ত ব্লাড যদি চলে আপনাকে সহবাস করাতে বিরুদ্ধ থাকতে হবে দশ দিনের পরও যদি চলে তাহলে আপনি সহবাস করতে পারেন গোটা রোগ হিসাবে ধরতে হবে আল্লাহ মাতরবুল আলামিন বলেন নিসা হকুম হারুসুল্লা হুম হারো সাকুম আনাস ইতুম ওয়াকদ্দিমলে হাওয়ায়লামু একজন মালিক তার শস্য খেত যেমনে খুশি তেমনি চাষাবাদ করবে বাধা দেওয়ার তেমন কেউ নাই ঠিক তার স্ত্রী সব দিক দিয়ে তার জন্য হালাল কিন্তু কিছু কিছু সময় হারাম অর্থাৎ সহবাস করা হারাম এক নাম্বার যখন মাসিক চলেন আল্লাহ নিজে বলে দিয়েছেন ওই সময় তোমার এদের কাছে যাবে না যতক্ষণ পর্যন্ত পবিত্রতা অর্জন না করবে সহবাস করবে না আল্লাহ আইন সর্বনিম্ন তিন দিন সর্বোচ্চ দশ দিন এরপরে হলো নেফাসের সময় সন্তান প্রসবের পরে সময় ওই সময় সহবাস করা হারাম ব্লাড চলাকালীন সময় এরপর রমজান মাসের রোজা থাকা অবস্থায় এতে অবস্থায় এ হারাম বাদা অবস্থায় এই সময়গুলোতে স্বামীর স্ত্রীর সহবাস করা হারাম কিন্তু সমাজের মধ্যে যে কথাটা প্রচলিত স্ত্রীরা যখন অপবিত্র থাকে ওই সময়গুলোতে কি তারা কাজ করতে পারবে না না এগুলো একেবারে বিভ্রান্তিকর কথা যখন একটা মেয়ের মাসিকের রক্ত চলতে থাকে অর্থাৎ মাসিক পরিবর চলতে থাকে ওই সময় সে কোরআন তেলামাত করতে পারবে না নামাজ আদায় করতে পারবে না ঠিক আছে কিন্তু ওই সময় সে জিকির করতে পারবে ওই সময় দোয়া দুরুত করতে পারবে এতে তো কোনো বাধা নাই ওই সময় আল্লাহর জিকির তার অন্তরের মধ্যে রাখতে পারবে এতে কোনো সমস্যা নাই ওই সময় সে রান্না বান্নার কাজও করতে পারবে কারণ তার হাত তো আর অপবিত্র না সে ভালো করে হাত দৌত করবে অজু করবে সে সব কাজ করতে পারবে কাপড় চোপড় দৌড়তে করতে পারবে রান তরকারি কাটতে পারবে রান্না বান্নার কাজ করতে পারবে গরজারু দিতে পারবে কোনো সমস্যা নাই এতে অমঙ্গল হবে না কারণ এটা তো আল্লাহর একটা আইন আল্লাহর একটা বিধান আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দার অমঙ্গল হোক বান্দার জন্য বিপদ হোক ওই রকম কোনো কিছু পাক রব্বুল আলমিন দেন নাই পাক রব্বুল আলমিন সুরা বাকরার শেষ অংশে বলেন আমার বান্দা যেটা সইতে পারে না আমি আল্লাহ আমার বান্দার জন্য ওটা চাপা দেই না যেটা সইতে পারে না ওটা দেই না এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো এটা নিয়ে টেনশন করবেন না মাসিক চলাকালীন অবস্থায় আপনারা রান্না করতে পারবেন স্বামীকে রান্না বান্না করে খাওয়াতে পারবেন ঘরে কাজকর্ম করতে পারবেন সব কাজ করতে পারবেন কোনো সমস্যা নাই কথা বলি হে বেশি বেশি আপনারা ঘরে থাকেন আজকাল বেশি বেশি করবেন ফোরান তালাবাদেশি বেশি বেশি করবেন কারণ যে নারী ঘরের মধ্যে যত বেশি নফল নামাজ করবে আল্লাহ তালা তত বেশি নিজেকে ব্যবস্থা করে দেবে এই জন্য আল্লাহর হাবিব বলেন হে পুরুষেরা তোমরা যদিও মসজিদের মধ্যে ফরজ নামাজ আদায় করো কিন্তু তোমাদের ঘরের জন্য নফল নামাজ সুন্নাত নামাজের একটি অংশ রেখে দিবা সাহাবায়ে কেরাম বলে কেন ইয়া রাসূলুল্লাহ বলে ঘরের মধ্যে যত বেশি নফল সালাত আদায় হবে যত বেশি সুন্নাত আদায় হবে ওই ঘরে আল্লাহ তত বেশি রিজিকের ব্যবস্থা করে দেবে যেই ঘরে যত বেশি নফল নামাজ আদায় হবে যেই ঘরে যত বেশি সুন্নাত আদায় হবে ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি রিজিক বাড়ায় দেবে শুধু তাই এই হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ বলেন যে করে যত বেশি এবাদত বন্দিকে হবে আল্লাহ রহমত নাজিল হবে মহিলা মা বোনদেরকে বলবো রান্না বান্নার কাজ যখন করেন বিসমিল্লা বলে কাজ করবেন যতক্ষণ পর্যন্ত রান্না বান্নার কাজ হবে সব পাইতেই থাকবেন হজরত আবু হরিয়ালু বলেন আল্লাহ হাবিব সাল্লাসাল্লাম বলেছেন আবু হরাইয়ালা তুমি যখন কোন কাজ করবে বিসমিল্লা বলবে যতক্ষণ পর্যন্ত কাজটা চলতে থাকবে আমল নামায় সব পাইতে থাকবে হে আবু হরাইয়ালা অজু করার সময় বিসমিল্লা বলবে যতক্ষণ পর্যন্ত অজু শেষ না হবে আল্লাহ ফেরেস তারা তোমার নামে নেকি লেখতেই থাকবে আবু হরাইয়ালা যানবাহনে চলার সময় বিসমিল্লা বলবে যতক্ষণ পর্যন্ত যানবাহন চলবে সব পাইতেই থাকবে আবু হরাইয়ালা যখন স্বামীর স্ত্রীর সহবাসের সময় কোন কোনো বান্দামান্দি সহবাস করার সময় বিসমিল্লা বলে আল্লাহ যদি সন্তান দান করে ওই সন্তান দান একার সন্তান হবে শুধু তাই নয় দুনিয়াতে সন্তান দান আসার পরে যতগুলো নিঃশ্বাস নিবে প্রতিটা নিঃশ্বাসের বদলতে আল্লাহ তালা পিতা মাতার আমল নামায় নিকি লিখে দিবে এই জন্য প্রতিটা কাজ বিসমিল্লা বলবে মা বোনদেরকে বলবো তরকারি কাটার পরে শুরুতে বিসমিল্লা বললে যতক্ষণ পর্যন্ত তরকারি কাটবেন সব পাইতেই থাকবেন রান্না বান্নার সময় কি রাজগার করবেন দুরুদ পড়বেন পর্দায় থাকবেন আল্লাহ হাবিব সাল্লাহ আলহি আসাল্লাম বলেন নারীদের জন্য জান্নাত একদম সহজ চাইলে ঘরে থেকে জান্নাত কামাই করতে পারে চার কাজ করলে জান্নাত এক নাম্বার যদি তারা পাঁচ অক্ট ফরস নামাজ আদায় করে ইদা সল্লাত খমসাহা দুই নাম্বার ও সমাত শাহরহা রমজান মাস রোজা রাখে তিন নাম্বার ও আহসরাত ফরজাহা যে ব্যক্তি সদিত্তর হেফাজত করে ও আতওয়াজ্জা চার নাম্বার স্বামীর অনুগত করে এই চার কাজ যে নারী করবে আল্লাহ হাবিব সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে এই চার কাজ যে করবে জান্নাতে যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে সুবাহান আল্লাহ এই জন্য মহিলা মা বন্দিরকে বলবো যারাই মনে করতেছেন মাসিক অবস্থায় স্বামীকে রান্না বান্না করে খাওয়ানো যাবে না একেবারেই বিভ্রান্তিকর কথা অবশ্যই আপনি খাওয়াতে পারবেন এতে কোনো সমস্যা